হ্যালো সাকিবিয়ান্সরা, মেহেদি হাসান হৃদয় ধামাকা ধামাকা আপডেট দিল কিছুক্ষণ আগে আমাদের চ্যানেল থেকে একটা সাক্ষাৎকার দিয়েছে। আমাদের প্রিয় সাকিবিয়ান্সের মতন এই ভালোবাসে Shakibkhan এর নাহিয়ে নিমন ভাই, উনি সাক্ষাৎকারটা নিয়েছে যে Borbaad এর বিগ বিগ ধামাকা, Borbaad এ বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বিগ বিগ অ্যারেঞ্জমেন্টের ভাইলেন্স শ্যুট করা হয়েছে। এটা ফার্স্ট টাইম যে বাংলা চলচ্চিত্রে অ্যাকশনের চেয়ে ভাইলেন্স বেশি, যেটা অ্যানিমেল এবং অ্যানিমেল বলছে, তারপর হয়েছে আরেকটা ছবির নামটা এখন আপাতত মনে নাই, বিক্রমের মতন ভাইলেন্স থাকবে এই ছবিতে। আরও কী কী বলছে সেগুলো আপনাদের জানতে হলে বিজয় সাকিবিয়ান্সের যারা সাকিবিয়ান্স ফ্যান আছেন তারা ছড়িয়ে দেন এইটা। সকল সাকিবিয়ান্সরা যারা জানতে না পারছে তাদের জন্য এটা বিগ বিগ আপডেট। আরও উনি বলছে যে এই ছবিতে Shakibkhan যে পরিশ্রম করেছে, আর এই ছবিতে ভাইলেন্সের তারে একটা শ্যুট বোঝানো হয়েছে, ধরো ক্যামেরায় অ্যাকশন বলার আগে তারে বোঝানো হয়েছে, বোঝানোর পর সে মানে এইটাকে পর্দায় যখন দেখি, স্ক্রিনে যখন দেখি, শ্যুটটা যখন চলে তখন আমরা তাকিয়ে থাকি যে কি অভিনয়, কিভাবে প্রেজেন্টেশন করে। মানে তারপর বলছে উনি আরও বলছে যে Shakibkhan এর আমি ভক্ত হয়েছি। নাহিদ ইমান ভাই জিজ্ঞেস করছে যে আপনি Shakibkhan এর কবে কি কি ছবি দেখে ভক্ত হয়েছেন। তারপর উনি প্রশ্ন অ্যান্সার দিল যে আমি আমার স্বপ্ন ছবি, আমার স্বপ্ন তুমি, এই ছবিটা দেখে, আর হচ্ছে প্রিয়তমা, এই দুইটা ছবি দেখে তার Shakibkhan এর অভিনয় এবং ড্যান্স বলেন যা বলেন সব কিছু বেটার বেটার। এটার জন্য যে ভক্ত হয়ে গেছে যে কি লেভেলের অ্যাক্টর, সে সেই থেকেই 2005 সাল থেকেই অনুভব করতে পারছে যে Shakibkhan কি বড় অ্যাক্টর, সে কাজ করতে পেরে তার ধন্য যে Shakibkhan। আর যারা ইধিকা পাল, আরও বলছে যে ইধিকা পাল কেন শিডিউল দেয় নাই, সেখানে কথাটা বলার সাথে সাথে হাসি দিয়েছে, হাসি দিয়ে উড়িয়ে দিয়েছে যে এই ধরনের কথা কোনো কিছু হয় নাই, এই ধরনের কোনো কিছু হয় নাই যে ইধিকা পাল শিডিউল পাশে কেন শিডিউল পাশাবে, এটা আমরা একটা ভালো গল্প করতেছি। মূলত Shakibkhan এর এই ছবিতে আমরা দুইটা লোক থাকবে, একটা লোক এসে যে আপনারা তো দেখছেন কম বেশি একটা লোক তো দেখতে পাচ্ছেন, সেকেন্ড লুকটার জন্য এটা প্রস্থেটিক মেকআপ দিয়ে আমরা করতে পারতাম, এই মেকআপ দিয়ে আমরা করতে পারতাম, কিন্তু আমরা করলাম না কেন? সেটা হইলো যে এটা তাহলে বিশ্বাসযোগ্য না। আজকাল পোলাপান, ইয়ং পোলাপান তারা খুদ ধরে, একটু হইলেই খুদ ধরে, তার জন্য আমরা প্রস্থেটিক মেকআপ দিয়ে এই Borbaad এর কোনো কিছুই করতে চাই না। আমরা চাই ভালো কিছু, রিয়েল রিয়েল সব কিছু হোক। তার জন্য আমরা টিম, Borbaad টিম পুরো আলোচনা করতেছিলাম যে আমরা কিভাবে এই থাম থাম এইরকম এখন শুটিং করা হবে না। আমাদের মূল হয়েছে যে এখন আমরা 1 থেকে 1.5 মাস সময় নেব, 1 থেকে 1.5 মাস সময় নেব। সময় নেওয়ার পর আমরা এটা একটা লুক চেঞ্জ করব, সেটা তো আপনারা দেখছেন। তার জন্য সে সাকিব ভাই আমাদের বস, সে চলে আসলো বাংলাদেশে। বাংলাদেশে আসার পর সে আস্তে আস্তে লুক সেটটা করতে আসে। এখন দেখতে পাচ্ছেন তার সেই দ্বিতীয় সেকেন্ড লুক পেরে আসতে আসে। আসার পর এখন এই যে 17 বা 18 তারিখ আমরা ফার্স্ট লুকটা দিয়ে দেবো, দেওয়ার পরে 20 তারিখের পর আমরা ইন্ডিয়াতে শুটিং শুরু করব Borbaad-এ। আরও বলছে যে এই অ্যারেঞ্জমেন্টের ছবিটা আপনি কীভাবে গল্পটা লিখছেন যে মুম্বাইতেই করা লাগবে, সেটা নিয়ে আপনি কিছু বলেন। উনি এখানে বলল যে দেখেন, আমি যেমন গল্পটা লেখা শুরু করছি, যখন আমি গল্পটা লেখা শুরু করছি তখন এই গল্পটা সেটটা বা অ্যারেঞ্জমেন্টটা এই এই জায়গায় শুটিং হবে, সেটা মুম্বাই হলে ভালো হবে, বাংলাদেশে এরম জায়গা শুটিং করার মতন জায়গা নাই। তাই মূলত এইটাই যে শুটিং করার মতন জায়গা নাই। তারপর আমাদের মেহেদি হাসান হৃদয় ভাই আরও বলল যে, আমাদের নাহিয়ান ভাই আরও প্রশ্ন করলো যে এই ছবির শুটিং কয়দিন আছে? উনি বলছে যে ইন্ডিয়াতে আরও 10 দিন শুটিং আছে, ইন্ডিয়াতে আরও 10 দিন শুটিং আছে, 20 তারিখের পরেই যাবে। 20 তারিখ তো কাতারে প্রোগ্রাম, মেগাস্টার যাবে সেখানে, সেখানে লক্ষ্য তারা একটাই, মেগাস্টার ওখানে থাকবে, জল জল করবে, সেখানে Shakibkhan যাবে। প্রোগ্রাম 20 তারিখের পরেই 22-23 তারিখেই ওখানেই শুটিং শুরু হয়ে যাবে মেগাস্টারের Borbaad। তারপর বলছে যে এখানে 10 দিন, ইন্ডিয়াতে 10 দিন, আর বাংলাদেশ হবে 7 দিন, 7 দিন হবে বাংলাদেশে। আশা করি এই 7 দিন আর এই 10 দিন 17 দিন শুটিং হবে ইন টোটাল। আরও জিজ্ঞেস করছে এই ছবিতে গান কয়টা থাকবে, তারপর উনি বলছে যে 5টা গান থাকবে, 5টা গান থাকবে এই ছবিতে, Borbaad-এ 5টা গান থাকবে। আশা করি প্রত্যেকটা গান ভালো হবে, সুতুমধি হবে। যেরকম তুফানের গানগুলো হয়েছে দুষ্ট কুগলি উড়াদুরা, এখনও সব পোলাপান নাচতে আছে, কালকে বেআইন এসে তারাও নাচছে উড়াদুরা, সেখানে নাচ হয়েছে পুরো, সেটাও দেখছেন। আর মূলত এই গানগুলো এখন। তারপর আরেকটা কথা জিজ্ঞেস করছে যে আতিফ আসলাম কি থাকবে? থাকুক না, একটু সারপ্রাইজ, একটু সারপ্রাইজ থাকুক, দেখা যাক কী হয়, সেটা নিয়ে ভালো কিছু বললো। তারপর আরও অনেক কথা বলছে, সেগুলো আপনারা আস্তে আস্তে সব জানতে পারবেন। আর চোখ রাখুন, 17 তারিখ খেলা হবে, কি হবে? ফার্স্ট লুক আসবে Borbaad, সব Borbaad করে দিতে আসছে নাকি, খেলা হবে। সবাই ভালো থাকবেন।